প্রিয় শিক্ষার্থী, অনুশীলনী পাঁচ দশমিক একের দুই নম্বর অঙ্কে বলা ছিল সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। দেখো এই ক খ গ ঘ আগে করানো ছিল, এখন দেখো ও নাম্বার, ও নাম্বার এরকম দেওয়া ছিল, এটাকে সাধারণ হর বিশিষ্ট অর্থাৎ হরগুলো যাতে দেখতে একই রকম হয় সেটা প্রকাশ করতে বলেছিল। অতএব দেখো এই তিনটাকে আমি সূত্রে ভাঙাই লিখব, উৎপাদকে বিশ্লেষণ করে লিখব। তাহলে এটা সম্পর্কে কি লিখতে পারবো? ওপরে এ, দেখো A cube minus plus B কিউবের সূত্র কি জানি? A plus B into A square minus A B plus B square. দ্বিতীয়টা দেখো এটা সূত্রে পড়ে না, তাহলে এটা এরকমই থাকবে, B by A square plus A B plus B square. তৃতীয়টা সূত্রে পড়ে, সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে উপরে C A minus B into A square plus A B plus B square. And দেখো তিনটা হরকে উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি, এখন এই তিনটা হরের লসাগু নির্ণয় করব। অতএব হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু সমান, এখন দেখো এখানে হর কি ছিল, এই এখানে দুইটা, এখানে একটা, এখানে দুইটা। তাহলে দেখো এখানে এ প্লাস বি আছে, এখানে এ মাইনাস বি, তাহলে যেটা কমন পড়বে সেটা একবার নেব, যেটা কমন পড়বে না সেটাও একবার নেব। তাহলে এটা কমন পড়ে না, তাহলে এটা একবার নিয়ে নেব। তাহলে এ প্লাস বি কমন পড়ে নাই, নিয়ে নিলাম। দেখো এখানে A square plus A B plus B square, এটাও কিন্তু কমন পড়ে নাই, তাহলে এটাও একবার নিয়ে নিব। তাহলে A square minus A B plus B square common পড়ে না দেখে নিয়ে নিলাম। এখন দেখো এইটা কমন পড়ে গেছে, এটাও কমন পড়ে গেছে, তাহলে আগে এটা লিখব, এ মাইনাস বি লিখলাম, আর বাকি থাকলে এইটা A square plus A B plus B square. তাহলে এই হরগুলোর লসাগু কিন্তু এইটা পাইলাম। দেখো কি হিসেবে পাইলাম, এখানে দেখো এইটা আর এটা কিন্তু কমন ছিল, তাহলে এটাকে যদি আমি একটু হিসাব করে লিখি, এখানে হিসাব করে লিখব, তাহলে কি পাবো, এ কিউব, এইটা আর এটা মিলাই A cube plus B cube, আবার এই দুইটা মিলাই কিন্তু A cube minus B cube. অতএব প্রথম ভগ্নাংশ সো সমান প্রথম ভগ্নাংশটা আগে লিখব A by A cube plus B cube. আমি এখানে কি করতে চাই যাতে হরগুলো একই রকম দেখতে হয়, তাহলে সমান চিহ্ন দিব। হরগুলো একই রকম দেখার বুদ্ধি কি, এই যে এটা আর এটা মানে হরগুলো লসাগুটা লিখে দিব। তাহলে হরগুলো লসাগু ছিল A cube plus B cube into A cube minus B cube. এখন দেখো আর ওপরে ছিল এখানে এ ছিল, এখানে নিচে অতিরিক্ত কি নিয়েছে দেখো, ছিল A A cube plus B cube, আর এখানে অতিরিক্ত লিখেছি A cube minus B cube, তাহলে ওপরেও A cube minus B cube লিখে দিব। এটা প্রথম ভগ্নাংশ গেল। এখন দেখো দ্বিতীয় ভগ্নাংশ সমান B by A square plus A B plus B square. এখন দেখো হরগুলো লিখবো আগে, এই হরগুলো লসাগু এটা আর এটা লিখবো। তাহলে A cube plus B cube into A cube minus B cube. লেখার পরে দেখো এখানে আসলে ছিল এই যে এখানে তোমরা খেয়াল করো এই জিনিসটা ছিল, বাকি এই তিনটা ছিল না। এই প্রথম দুইটার জন্য কি, আচ্ছা আগে এই বিটা লিখি, ওপরে বি ছিল। এখন দেখো এই দুইটা মিলায়ে A cube plus A cube minus B cube হয়েছে, কিন্তু এখানে ছিল এইটা শুধু, তাহলে এখানে অতিরিক্ত এইটা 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 এই দুইটা মিলাই কি A cube plus B cube, তাহলে A cube plus B cube, আর অতিরিক্ত দেখো এই যে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি। এখন দেখো তৃতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ কি ছিল, এটা ছিল, এটা আগে লিখব C by A cube minus B cube. তাহলে সি লিখলাম, আর এখানে হর কি পাইছিলাম, এই দুইটা পাইছিলাম, তাহলে এই দুইটা লিখব A cube plus B cube into A cube minus B cube. তাহলে দেখো এখানে অতিরিক্ত কি লিখেছি, এই যে A cube plus B cube, তাহলে ওপরে A cube plus B cube দিয়ে দেবো, A cube plus B cube. দেখো নির্ণয় ভগ্নাংশ কি হবে, তাহলে এইটা এইটা এইটা, তাহলে লিখে দেবো নির্ণয় ভগ্নাংশগুলো। তাহলে কি A into A cube minus B cube by A cube plus B cube into A cube minus B cube.
কমা এটা লিখব B into A cube plus B cube into A minus B by A cube plus B cube into A cube minus B cube, comma দিয়ে আবার এটা লিখব C into A cube plus B cube by A cube plus B cube into A cube minus B cube. তাহলে এটাই অ্যান্সার। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো, অঙ্কটা বুঝতে পারছো। আর যদি অঙ্কটা বুঝতে পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।